সত্যি জানতে ইচ্ছে করছে আজকে যে আজকে আপনি এই ঘটনার পরে কি বলবেন, কোন অধিকারে ভারত নিজের জমিতে সে কাঁটাতার দিচ্ছে নাকি বেড়া দেবে না পাঁচিল তুলবে, সে নিজের জমিতে দিচ্ছে, সেখানে বাংলাদেশের বর্ডার গার্ড তারা এসে বাধা দিতে এসেছিল কেন?
আচ্ছা,
মানে কিসের উস্কানি এটা?
হ্যাঁ, কিসের উস্কানি
পায়ে পা দিয়ে ঝগড়া করা উস্কানি, একটা যুদ্ধ দেওয়ার, যুদ্ধ করানোর জন্য একটা সুরসুরি দেওয়া, ভারত তো যুদ্ধ করতে চাইছে না, কোনোভাবে কোনো পদক্ষেপ নিচ্ছে না, এটা কি ধরনের ব্যবহার হলো, এটা কি ধরনের পদক্ষেপ, কি বলবেন আপনি এটাকে?
এখন বলবে, দাঁড়ান ওয়েট করেন।
নমস্কার, আমি গর্বিত যে আমার বাংলাদেশে জন্ম হয়েছে এবং বাংলাদেশের বর্ডার গার্ড নিয়ে আমি সম্পূর্ণভাবে গর্বিত এবং আমি এই দেশকে ভালোবাসি। এই দেশের জন্ম আমার শত জন্মের কর্মের ফলে হয়েছে, কারণ বাংলাদেশের মতো একটা শক্তিশালী জন্মগ্রহণ করা একটা ভাগ্যের ব্যাপার, ভারতের মতো একটা দুর্বল দেশে জন্মগ্রহণ করা অন্য ব্যাপার। বিমল দা যে বললেন যে আমাদের যে বর্ডার গার্ডের যেটা করছে, যেটা করছেন আপনি যেটা বললেন, এখানে সীমান্তে নো ম্যানস ল্যান্ড এবং জিরো পয়েন্টের একটা ডিস্টেন্স থাকে, তারপর তার নিজস্ব জমি আছে।
রাইট রাইট, ঠিক বলেছেন আপনি।
সেই নো ম্যানস ল্যান্ডের জিরো পয়েন্টের জিরো পয়েন্টে আপনারা বেড়া দিতে পারবেন না। দুই তারিখ যখন বেড়া শুরু করেন তখন আমাদের বর্ডার গার্ডের মানে আপত্তিতে আপনারা যে বেড়া বন্ধ করছেন তখন ছিল সেটা জিরো পয়েন্টে।
অবশ্যই অবশ্যই।
আপনারা আজকে বেড়া শুরু করছেন, দীর্ঘদিতে কাজ চলছে, কিন্তু সেটা জিরো জিরো পয়েন্ট থেকে আপনাদের সীমানায় করছেন। আপনাদের সীমানায় বেড়া দেবেন না, পুকুর কাটবেন না, গাছ লাগাবেন, এতে বাংলাদেশের কিছু আসে যায় না। আর বাংলাদেশ নিয়ে আমি যেভাবে বললেন দুর্বল, সরিষা খেতে ট্যান নিয়ে একবারও বলবেন না।
হুম,
আপনার বয়স কত আমি জানি না, আপনি দুই হাজার এক সালে আপনার বয়স কত ছিল?
রাইট রাইট রাইট।
দুই হাজার এক সালে আপনার উস্কানি দিয়েছিলেন সীমান্তে, সেখানে পাদুয়ায় ষোলো থেকে উনিশে উনিশ এপ্রিল এই চার দিন যে গন্ডগোল করছিলেন, সেখানে আপনাদের আঠারো জন বিএসএফ মারা গেছে, আমাদের মারা গেছিল মাত্র তিনজন। আপনাদের দুইজন বন্দী হয়েছে, আমাদের একজন বন্দী হয় নাই। আপনাদের দুইজন আহত হয়েছে, আমাদের মাত্র পাঁচজন আহত হয়েছিল। মনে পড়ে না? লজ্জা করে না আপনাদের? বাংলাদেশ নিয়ে তাচ্ছিল্য করেন। দুই হাজার এক সালে শিক্ষা হয় নাই, দুই হাজার পাঁচ সালে আখাউড়া বর্ডারে গন্ডগোল করছিলেন, সেখানে আমাদের অ্যাসিস্ট্যান্ট কমান্ডার শ্রীমান জীবন কুমার গুলিতে নিহত হয়, নিহত হয়।
না, উনি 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 হচ্ছেন ভারত
হ্যাঁ হ্যাঁ,
দিদি আমার সন্দেহ আছে, আপনি নাম বাড়িয়ে বসেছেন। বাংলাদেশকে কথা বলার কারণে আমরা কি নাই? বিমল বাবু যে বললেন দুই হাজার এক থেকে দুই হাজার ছয় থেকে
না না তাহলে
দেখেন
আরে আজকে তো।
এইখানে দেশের প্রতি ভালোবাসা দেখাইতে গেলে হিন্দু ট্যাগ দিয়ে দেয় যে হিন্দু হইলে কি আমরা ভারতের পক্ষে কথা বলবো? মানে উনি বলতেছে আপনি কি হিন্দু? কি ভাই, হিন্দু হইলে আমাদের বাংলাদেশের প্রতি আমাদের ভালোবাসা থাক থাকতে হবে না, আমরা আমরা সঠিক কথা বলতে পারবো না। হিন্দু হইলেই কি আমাদের ভারতের পক্ষে কথা বলতে হবে? মানে ট্যাগটা এইভাবেই লাগা দিচ্ছে ওরা।